এসআইআর সংক্রান্ত দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। অর্থাৎ নম্বর ওয়ান, বিবাহিত মহিলাদের ম্যাপিং কোথায় হবে এবং নম্বর টু, বংশধর হিসেবে কাদের ম্যাপিং হবে এবং কাদের হবে না। তাহলে দেখুন, নম্বর ওয়ান হচ্ছে যে বিবাহিত মহিলাদের ম্যাপিং কোথায় করাতে হবে। দেন ফার্স্ট রাউন্ড যেটা ম্যাপিং হয়েছে সেখানে কিন্তু বিবাহিত মহিলাদের ম্যাপিং হয়নি, যদিও স্বামীর বাড়ির ভোটার লিস্টে তাদের নাম ছিল, তারপরেও কিন্তু হয়নি। তাহলে কোন বিবাহিত মহিলাদের হয়েছে? সেই সমস্ত বিবাহিত মহিলা ভোটারদের ম্যাপিং হয়েছে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম ছিল, সেই সমস্ত বিবাহিত মহিলাদেরই একমাত্র ম্যাপিং হয়েছে, তাছাড়া কিন্তু হয়নি। তাহলে দেখুন, তাহলে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নাই তাহলে তাদের কোথায় লিঙ্ক করাতে হবে? দেখুন, এখানে স্পষ্ট যে ম্যাপিং যেটা সিস্টেম রয়েছে সেখানে কিন্তু স্বামীর এখানে উল্লেখ করা হয়নি, স্বামীর এখানে অপশন নাই। সেক্ষেত্রে দেখুন, তাদের ফাদার্স, মাদার্স অর্থাৎ বাবা মা বা গ্র্যান্ডফাদার অর্থাৎ দাদু বা দিদিমা, এদের সাথে ম্যাপিং হবে, এদের সাথে একটা লিঙ্ক ক্রিয়েট হবে। তাহলে দেখুন, এখান থেকে স্পষ্ট যে বিবাহিত মহিলাদের স্বামীর বাড়ির ভোটার লিস্টে নাম থাকলেও তার স্বামীর সাথে কিন্তু লিঙ্ক ক্রিয়েট হবে না, ম্যাপিং হবে না, একদম তার বাবা মা বা দাদু বা দিদিমায়ের সাথে লিঙ্ক ক্রিয়েট করতে হবে। এবং সেই সমস্ত বিবাহিত মহিলাদের বাবা মায়ের বুথে যে বিএলও রয়েছে তারাই কিন্তু সেই ম্যাপিং প্রক্রিয়া সম্পন্ন করবে। দু নম্বর অপশান দেখুন যে বংশধর হিসেবে কাদের লিঙ্ক করা যাবে বা কাদের লিঙ্ক করা যাবে না। দেখুন, এখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তাদেরই একমাত্র লিঙ্ক ক্রিয়েট করা যাবে। যে সমস্ত ভোটারের বয়স হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে তাদের লিঙ্ক ক্রিয়েট হবে। এবং কার সাথে লিঙ্ক করবে? দেখুন, লিঙ্ক হবে কার সাথে? তার বাবা মা বা ঠাকুরদা ঠাকুরদির সাথে লিঙ্ক ক্রিয়েট হবে। আর কাদের লিঙ্ক হবে না? দেখুন, যে সমস্ত ভোটারের বয়স চল্লিশ বছরের বেশি হয়ে গেছে সেই সমস্ত ভোটারের কিন্তু কোনো মুহূর্তে লিঙ্ক ক্রিয়েট হবে না, ম্যাপিং হবে না। দু নম্বর হচ্ছে দেখুন যে যে সমস্ত ভোটারের তাদের বাবা মা বা ঠাকুরদা ঠাকুরদির তাদের নাম কিন্তু দু হাজার দুইয়ের যে ভোটার লিস্টে সেখানে নাই, তাদের কিন্তু লিঙ্ক ক্রিয়েট হবে না।
তা বিএলওরা যখনই অর্ডার পাবে তখনই কিন্তু তারা কাজ শুরু করে দিবে।
তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।